তানজিম সাকিব 3 ওভারে 43, রিশাদ 41, আবার শরীফুল 3 ওভারে 17 রানে 3 উইকেট, আবার সৌম্যর ব্যাটে রান। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের জন্য সিরিজ জেতা অবশ্যই ইম্পর্টেন্ট, এর পাশাপাশি ইকুয়ালি ইম্পর্টেন্ট asiacup এর জন্য দলের সঠিক ব্যালেন্স কিংবা কম্বিনেশন খুঁজে বের করা। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ দরজায় কড়া নাড়ছে, সেই সিরিজের বাংলাদেশ দল কিভাবে কি করবে এটা নিয়ে আলোচনার সময় হয়েছে, যেহেতু খুব অল্প সময়ের মধ্যে সিরিজ শুরু হতে যাচ্ছে। প্রথম ব্যাপার হচ্ছে যেটা আমি বলছিলাম শুরুতে, যে বাংলাদেশ যে নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচটা খেলেছে, সেখানে জাকিরের দল আগে ব্যাট করে 203 রান করেছে, লিটনের দল 68 রানে ম্যাচ হেরেছে, পারভেজ ইমন কিংবা তানজিদ তামিমরা রান পাননি, লিটন নিজেও খুব একটা রান পাননি। অনেকেই এটা নিয়ে আলোচনা করছেন, অবশ্যই আলোচনা আছে, কিন্তু একটা কথা মনে করিয়ে দেওয়া জরুরি, ওরিড হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, শঙ্কারও কিছু নাই। আমি জাস্ট শুরুতে নাম্বারগুলো বলছিলাম যে এই যে তানজিদ তামিম রান পাননি, পারভেজ ইমন রান পাননি, অথচ গত এক বছরে এই দুজন গড়ে 70% ম্যাচে তাদের সৌজন্যে, দুজনের সৌজন্যে বা দুজনের যে কোনো একজনের সৌজন্যে বাংলাদেশ পাওয়ার পেতে গড়ে অলমোস্ট 50 রান তুলেছে 70% ম্যাচে। অবশ্যই খুব ভালো সাইন। বাংলাদেশ যে নতুন একটা দিকে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু যাচ্ছে, that for sure. Shoriful, সবসময় আমি বলে এসেছি যে বাংলাদেশ দলে মুস্তাফিজের ব্যাকআপ চিন্তা করে অথবা উইকেট টেকিং অপশন চিন্তা করে লেফট হ্যান্ডেড অপশন শরীফুলকে যদি তিনি ফিট থাকেন তাকে রাখাটা জরুরি। প্র্যাকটিস ম্যাচে তিনি সেটা প্রমাণ করেছেন। রিশাদ, আমরা এটাও জানি যে Rishad can be expensive very often. At the same time গত টি২০ বিশ্বকাপ থেকে যদি হিসাব করেন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো শুধুমাত্র রিশাদ অন্তত 4টা ম্যাচে এক ওভারে দুটো করে উইকেট নিয়ে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে বা ম্যাচ জেতানোর মতো অবস্থায় বাংলাদেশকে নিয়ে গিয়েছেন। এই কথাটা আমি কয়েকবার আলোচনাতে বলেছি। সো রিশাদের যে এক ম্যাচে 40 দেওয়া কিংবা আরো বেশি দেওয়া, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। যেটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে খুঁজে বের করতে হবে সঠিক কম্বিনেশনটা কি হবে। আপনি রিশাদকে কোন অপোনেন্টের এগেনস্টে খেলাবেন, কোন ধরনের উইকেটে খেলাবেন, সাইফুদ্দিন নাকি তানজিম সাকিব, কাকে আপনি খেলাবেন? উইকেট বুঝে মুস্তাফিজেই আপনি ভরসা রাখবেন নাকি শরীফুলকে আনবেন? লিটন 3-এ খেলবে নাকি 4-এ? 3 নাম্বারকে আমরা অন্য কাউকে ট্রাই করবো, ফ্লোটিং রোলে শেখ মাহিদি ট্রাই করবো, আমি জানি না, আমি হাইপোথেটিক্যালি বলছি। সো নেদারল্যান্ডসের বিপক্ষে এগুলো এক্সপেরিমেন্ট করার সুযোগ আছে। নেদারল্যান্ডসের বিপক্ষে সাইফকে, নুরুল হাসান সোহানকে নতুন রোল দিয়ে বাজিয়ে দেখার সুযোগ আছে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ 6 ওভারে কোন টার্গেটে যাবে, কোন উইকেট না গেলে আমার বোর্ডে 50 রান থাকা লাগবে, 2 উইকেট গেলেও 50 রান থাকা লাগবে, এই মাইন্ড সেটআপে যাবে নাকি 10 ওভার শেষে 5 উইকেট গেলে আমার বোর্ডে 120 রান থাকা লাগবে, এই মাইন্ড সেটআপে যাবে। এগুলো একটু একটু করে এক্সপেরিমেন্ট করার সুযোগ রয়েছে। আপনি বলতেই পারেন যে এই সিরিজে এক্সপেরিমেন্টের কথা বলছেন, হ্যাঁ আমি বলছি। এই সিরিজে যদি আপনি এক্সপেরিমেন্ট না করতে পারেন, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে যদি বাংলাদেশ asiacup এর বেস্ট পসিবল কম্বিনেশন খুঁজে বের করতে না পারে, তাহলে আর কোথায় পাবে?
বাংলাদেশ সেটা করতে গিয়ে ম্যাচ হারতে পারে, কিন্তু সেটা একসেপ্ট করতে হবে আমাদের। ম্যাচটা বাংলাদেশ হেরেও যদি যায়, কিভাবে হারছে সেটারও একটা যৌক্তিক ব্যাখ্যা বা বিশ্লেষণ থাকতে হবে। মূল কথা হচ্ছে নেদারল্যান্ড সিরিজটা যতই ইম্পর্টেন্ট হোক, এশিয়া কাপের চাইতে তার ইম্পর্টেন্ট না। সো এশিয়া কাপে বাংলাদেশ কি ধরনের ক্রিকেট খেলতে চায়, কোন ক্রিকেটারকে কোন ধরনের রোলে দেখতে চায়, কাকে কোন রোল দেওয়া হবে, সেটা এই জায়গাতে নেদারল্যান্ডসের বিপক্ষেই এক্সপেরিমেন্ট করে নিতে হবে। অনেকেই দেখলাম হা হুতাশ করছেন, কেন সৌম্যকে বাদ দেওয়া হলো, এই যে সৌম্য কত 27 বলে বোধহয় 41 রান করেছেন। মাহফিজুল ইসলাম রবিন, যিনি গত ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে 500-র উপরে রান করেছিলেন, তিনিও 29 বলে 44 রান করেছেন এই ম্যাচে। তার কথা কেউ বলছে না, কিন্তু সৌম্যর কথা বলছে। কেন? কারণ সৌম্য এর আগে ন্যাশনাল টিমে খেলেছেন। সৌম্যর না থাকার ব্যাপারটা গাজী আশরাফ লিপু প্রধান নির্বাচক তিনি সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। সো বাংলাদেশ যে দলটা নেদারল্যান্ডসের বিপক্ষে এবং এশিয়া কাপে খেলবে, আমি পার্সোনালি ফিল করি ওয়েল ব্যালেন্সড একটা টিম এবং ভালো টিম হয়েছে। সো এই দলটার উপর ভরসা রাখাটা ইম্পর্টেন্ট। দলের ক্রিকেটাররা নিজেদের উপর কতটুকু ভরসা রাখেন সেটা আরো বেশি ইম্পর্টেন্ট, এবং একই সঙ্গে ইকুয়ালি ইম্পর্টেন্ট এই ক্রিকেটারদের বিভিন্ন রোলে বাজিয়ে দেখা। কারণ আমরা জানি নর্মালি সিলেটের উইকেটগুলো ভালো হয়, টি২০ সুলভ যে উইকেটগুলো হবে বলেই প্রত্যাশা করি, যেখানে 180 বা 200 রানের উইকেট হবে, সেখানে আমাদের বোলাররা কিভাবে ডেথ ওভারে বল করছেন, পাওয়ার প্লেতে কত কম বাউন্ডারি কনসিড করছেন, মিডল ওভারগুলোতে স্পিনাররা কিংবা পেসাররা মিলে কিংবা ধরেন যে কোনো একটা কম্বিনেশন বা দুজনে মিলে প্রেসার দিয়ে উইকেট তুলতে পারছেন কিনা, পাওয়ার প্লে ইউজটা ব্যাটসম্যানরা কেমন করছেন, লাস্ট 5 ওভারে বাংলাদেশ কেমন করছে, মাঝখানের ওভারে 9 ওভারে আমরা 100 রান বা 80 রান তুলতে পারছি কিনা, এই জায়গাগুলো দেখার খুব ভালো সুযোগ রয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। সহজ কথা হচ্ছে নেদারল্যান্ডসকে অস্ট্রেলিয়া মনে করা যাবে না, নেদারল্যান্ডসকে ইন্ডিয়া কিংবা ইংল্যান্ডও মনে করা যাবে না। বাংলাদেশ নেদারল্যান্ডসের থেকে সুপেরিয়র টিম, বেটার টিম, বড় টিম, এটা মনে করে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামতে হবে। এটা আমি ফিল করি, প্লেয়াররা, টিম ম্যানেজমেন্ট তারা কি ফিল করেন আমি জানি না, কিন্তু আমি পার্সোনালি ফিল করি বাংলাদেশের এই মাইন্ডসেটটা থাকা উচিত প্রত্যেকটা প্লেয়ারের, এমনকি কোচিং স্টাফ এবং ম্যানেজমেন্টেরও, যে নেদারল্যান্ডসকে সিলেটের মাটিতে বাংলাদেশ নামবে, ভালো পারফর্ম করবে এবং বড় দলের মতো পারফর্ম করবে। এই বিশ্বাস যদি না থাকে, নেদারল্যান্ডসের বিপক্ষে যদি আপনি ভয়ে ভয়ে ক্রিকেটটা খেলেন, তাহলে কিন্তু এশিয়া কাপে গিয়ে ভালো করার রাস্তাটা আরো বেশি সংকুচিত হয়ে যাবে। সো নেদারল্যান্ডসের বিপক্ষে এক্সপেরিমেন্টের সুযোগ আছে, নিজেদের এক্সপ্লোর করার সুযোগ আছে, নিজেদের বাজিয়ে দেখার সুযোগ আছে এবং নিজেদেরকে বড় দল হিসেবে প্রমাণ করার একটা ভালো মঞ্চ প্রস্তুত হয়ে আছে। টাইগাররা সেই সুযোগটা কতটুকু নিতে পারবে সেটা আমরা 3টা টি২০তে দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থাকবো।